5ই আগস্টের পরও আমরা শুনতে পাই অমুক দল করলে টিওন অফিস থেকে বরাদ্দ হবে, দল না করলে টিওন অফিস থেকে বরাদ্দ হবে না। আমি একটা কথা পরিষ্কার বলি, দল দল করতে করতে আওয়ামী লীগ কিন্তু পালাইতে বাধ্য হয়েছে। আর যেন আমরা দলবাজি না করি, এবার আমাদের টার্গেট হবে বাউফলের জনগণের কল্যাণে আমরা রাজনীতি বাউফলে প্রতিষ্ঠিত করব। বাউফলের রাজনীতি নাই, বাউফলের রাজনীতি হলো জনগণের কল্যাণ নীতি। আমি কোনো সরকারি লোক না, আমি এখানকার কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী কিছুই না। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। এই আজকে যারা কনকদি ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা জামাত ইসলামীর পক্ষ থেকে আয়োজন করেছে, আপনারা কি এটা বিশ্বাস করেন যে আজকে যদি তারা এইটুকু আয়োজন করতে পারে, আপনারা যদি জামাত ইসলামীকে, ইসলামকে সংসদে, বঙ্গভবনে, গণভবনে আমরা ক্ষমতায় পৌঁছাইতে পারি, তাহলে আমাদের এই ব্যাগের পরিমাণ ভবিষ্যতে কমবে না বাড়বে? কমবে না বাড়বে? শুধু করে দেয় নাই, আগে আমাদের পেয়ারা একটা হাতের মধ্যে 3টা 4টা নিতে পারতাম, এখন পেয়ারার নামই হয়ে গেছে কেজি পেয়ারা। কি পেয়ারা? কেজি পেয়ারা, মানে একটাতেই একটাতেই 1 কেজি। এটা কে করেছেন? এই জন্য রিজিকের চিন্তা আপনি করবেন না, আল্লাহর বরাদ্দ আছে। তাহলে রিজিকের জন্য মানুষের পিছে ছুটবো না আল্লাহর পিছে ছুটবো? সূরা কুরাইশ ভালো করে শোনেন, লি ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। তোমরা দুনিয়ার মানুষের গোলামি করো না, তোমরা কাবার মালিক যিনি, কাবা ঘরের যিনি মালিক, কাবা ঘরের যিনি রব, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, মক্কার কাবার যিনি মালিক তার ইবাদত করো, তার গোলামি করো, তার দাসত্ব করো। আল্লাযী আতআমাহুম, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব। ওয়া আতআমাহুম মিন জু, তোমাদের ক্ষুধা নিবারণের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এটা চিফ অ্যাডভাইজারের ঘোষণা, উপদেষ্টা কার ঘোষণা? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা সত্য। ওয়া আমানাহুম মিন খাউফ, যদি আমরা আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর দাসত্ব করতে পারি, আল্লাহ এবার বলছেন তোমাদেরকে আমি আর একটা কথা বলছি, তোমাদের সমস্ত ভয়, ভীতি, উদ্বেগ, উৎকণ্ঠা, চাঁদা, সন্ত্রাস সব কিছু থেকে আমি তোমাদেরকে মুক্ত করে নিরাপত্তা প্রদান করব। সুবহানাল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আজকে আপনাদের মাঝে আমরা সামান্য কিছু সার উপহার দেব। এই সারটুকু দিয়ে আমরা আপনাদেরকে উৎসাহিত উদ্বুদ্ধ করতে চাই। ভালো হতো যদি এই সার আমরা খেতে গিয়ে গিয়ে কৃষক হিসেবে আপনাদের হাতে আমরা পৌঁছে দিতে পারতাম। আমরা পরিবেশগত কারণে, সময়ের কারণে আপনাদেরকে কষ্ট দিয়ে এক জায়গায় দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকারে নাই, আমি কোনো সরকারি লোক না, আমি এখানকার কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী কিছুই না। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই।
এই আজকে যারা কনকদি ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা জামাত ইসলামীর পক্ষ থেকে আয়োজন করেছে, আপনারা কি এটা বিশ্বাস করেন যে আজকে যদি তারা এইটুকু আয়োজন করতে পারে, আপনারা যদি জামাত ইসলামীকে, ইসলামকে সংসদে, বঙ্গভবনে, গণভবনে আমরা ক্ষমতায় পৌঁছাইতে পারি, তাহলে আমাদের এই ব্যাগের পরিমাণ ভবিষ্যতে কমবে না বাড়বে? কমবে না বাড়বে? আমরা কি খেতে খেতে এই কৃষির সার আমরা পাবো না? পাবো না ইনশাআল্লাহ। আমরা শুধু সার পাবো না, আমরা সার পাবো, আমরা বীজ পাবো, আমরা কীটনাশক পাবো। এটার জন্য আপনার কোনো দল করা লাগবে না। কিন্তু এখনো আমরা 2024-এর 5ই আগস্টের পরও আমরা শুনতে পাই অমুক দল করলে টিওন অফিস থেকে বরাদ্দ হবে, দল না করলে টিওন অফিস থেকে বরাদ্দ হবে না। আমি একটা কথা পরিষ্কার বলি, দল দল করতে করতে আওয়ামী লীগ কিন্তু পালাইতে বাধ্য হয়েছে। আর যেন আমরা দলবাজি না করি, এবার আমাদের টার্গেট হবে বাউফলের জনগণের কল্যাণে আমরা রাজনীতি বাউফলে প্রতিষ্ঠিত করব। বাউফলের রাজনীতি নাই, বাউফলের রাজনীতি হলো জনগণের কল্যাণ নীতি। আমাদের কৃষক ভাইদের কল্যাণ করা, আমাদের শ্রমিক ভাইদের কল্যাণ করা, আমাদের তরুণ শিক্ষিত যুবকদেরকে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, আমাদের তরুণদেরকে মাদক মুক্ত করা, অবৈধ অস্ত্র মুক্ত করা, অশ্লীলতা বেহায়াপনা থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখতে সহযোগিতা করা, এটা হবে বাউফলের রাজনীতি। শেষ কথা, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2001 থেকে 2006 সাল পর্যন্ত চার দলীয় জোট সরকারের সাথে আমাদের তিনটা মন্ত্রণালয়ে দুইজন মন্ত্রী পরিচালনা করেছেন। তার মধ্যে একটা মন্ত্রণালয় ছিল কৃষি মন্ত্রণালয়। ওই যুগকে বলা হয় গোল্ডেন পিরিয়ড বাংলাদেশে। কৃষিমন্ত্রী জনাব মাওলানা শহীদ মতিউর রহমান নিজামী এই মন্ত্রণালয় পরিচালনা করে 2 টাকা দুর্নীতি করে নাই, চ্যালেঞ্জ করে আজও পর্যন্ত টিকে আছে না নাই? 2 টাকার দুর্নীতি না করে যদি তিনটা মন্ত্রণালয় পরিচালনা করা যায়, তাহলে একটু আগে আমার এক ভাই বলেছেন, আমি দল পরিবর্তন করে আমার ব্যক্তি পরিবর্তন করতে পেরেছি, ইনশাল্লাহ যেই জামাতে এসে আমার ব্যক্তি পরিবর্তন করতে পেরেছি, এই জামাত ইসলামী দুর্নীতি মুক্ত থেকে তিনটা মন্ত্রণালয় পরিচালনা করতে পারলে আগামী দিনে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ আমরা পরিচালনা করতে পারবো। আসুন বাংলাদেশ জামাত ইসলামীকে একবার সুযোগ দিন। ভাই, খেলার মাঠে কাউকে খেলতে না দিয়েই তাকে যদি আপনি অযোগ্য ঘোষণা করেন, তাকে পরাজিত ঘোষণা করেন, এটা তার প্রতি ইনসাফ না জুলুম? 53 বছর দেশ স্বাধীনের পর আমরা তো এই যে কয়টা দল আছে উল্লেখযোগ্য, তাদেরকে বারবার দেখছি না দেখি নাই? তা আপনি তাদেরকে আবার দেখবেন। পুরান বোতলে নতুন মদ দিয়ে কি লাভ? পুরান বরে নতুন সারা পরাইয়া কি লাভ? বরং আমরা এবার নতুন কিছু দেখতে চাই। সেই জন্য এবার দেশের মানুষ স্লোগান তুলেছে, সবকিছু দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। বলেন, সবকিছু দেখা শেষ।
ইসলামের বাংলাদেশ, আমরা ইসলামের পক্ষে একটা ভোট তো আপনাদের কাছে চাইতেই। এই কথা বললেই বলে ধর্ম নিয়ে ব্যবসা করি। তা আমরা আপনাদেরকে বলি যে আপনি ইসলামের পক্ষে ভোট চান, আপনারা তো আমরা নিষেধ করি নাই। আপনি যদি সাহস থাকে জনগণকে বলেন এবার ইসলামের ভিত্তিতে দেশ চালাইতে চাই, আপনারা তো তা বলেন না, বরং উল্টাটা কয় যেন আমরা ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করব না। জনগণ তো আপনারা এটা বলে নাই, আপনি আগে এটা বললেন কেন? তার মানে সন্দেহ আছে চোরের মনে। পুলিশ পুলিশ, আপনি এটা কেন বললেন আপনি ইসলামের বিরুদ্ধে কোন আইন পাশ করবেন না? বরং আপনাদের বড় নেতা তো বলেই দিয়েছেন আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। সম্মানিত ভাই বন্ধুগণ, কৃষক ভাইয়েরা আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি দুর্নীতি মুক্ত তিনটা মন্ত্রণালয় দুইজন মন্ত্রী চালাইতে পারে, তাহলে জনগণ যদি আমাদেরকে ভালোবেসে তাদের সমর্থন দেয়, এই বাউফল সহ গোটা বাংলাদেশ জামাত ইসলামী দুর্নীতি মুক্ত করে গড়তে পারবে না? পারবে না? রাজি আছেন কারা দেখি? রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে মার্কাটা কি? মার্কাটা কি? ন্যায়ের মার্কা, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, বাউফলের, বাংলাদেশের মা বোনদের, তরুণের, যুবক ভাইদের, ছাত্র ছাত্রীর ইনসাফের, ইনশাল্লাহ এবার ইনসাফের, we want justice, ন্যায় প্রতিষ্ঠার জন্য এবার দাঁড়িপাল্লাকে আমরা এবার গ্রহণ করব ইনশা। সবাই দেখি রাজি আছেন কারা? দেখে একটু সবাই, সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ হাতগুলো আপনি কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত।